বাংলাদেশে খামার উন্নয়নের ক্ষেত্রে সঠিক ষাঁড় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ উৎপাদন বাড়ানো, সুস্থ বংশ তৈরি করা এবং লাভজনক খামার গড়ে তোলার জন্য মানসম্পন্ন ষাঁড় ব্যবহার অপরিহার্য। এই দৃষ্টিকোণ থেকে বিশেষভাবে আলোচনার দাবি রাখে ষাঁড় Rj 246, যার জাত হল 62.5% Holstein Frisian। জন্ম তারিখ ১০/৯/২০১৮, জন্ম ওজন ছিল ২৪ কেজি এবং বর্তমানে তার ওজন দাঁড়িয়েছে প্রায় ৭৫০ কেজি। ষাঁড়টির পিতা ও মাতা দুজনই 62.5% HF জাতের হওয়ায় এর জেনেটিক মান অনেক উন্নত। আরও উল্লেখযোগ্য বিষয় হল, ষাঁড়টির মা দিনে প্রায় ১৯ লিটার দুধ দিত। RJ 246কে ২০১৯ সালের ১৮ জুন বুল স্টেশনে আনা হয়। হলস্টাইন ফ্রিসিয়ান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দুগ্ধজাত গরুর জাতগুলির মধ্যে অন্যতম। এর দুধ উৎপাদনের ক্ষমতা বেশি এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার উপযোগী একটি জাত হল 62.5% ক্রসব্রিড। গবেষণায় দেখা গেছে যে 62.5% জাতের গরুর কিছু বাড়তি সুবিধা রয়েছে। এদের কনসেপশন রেট বেশি, অর্থাৎ গাভী সহজে গর্ভধারণে সফল হয়। এছাড়া এরা অসুস্থ কম হয়, ফলে চিকিৎসা খরচও কমে যায়। আমাদের দেশের আবহাওয়ার সাথে দ্রুত মানিয়ে নিতে সক্ষম বলে খামারিরা কম ঝুঁকিতে পালন করতে পারেন। এমনকি প্রসবের সময়ও জটিলতা তুলনামূলক কম হয়, যার ফলে গাভী ও বাছুর দুজনেই সুস্থ থাকে। এই সব কারণেই ষাঁড় RJ 246-এর সিমেন ব্যবহার খামারিদের জন্য বাড়তি সুবিধা নিয়ে আসে। বিশেষত যেসব খামারি দীর্ঘমেয়াদে উচ্চ উৎপাদনশীল খামার গড়তে চান, তাদের জন্য এটি একটি নিরাপদ ও লাভজনক পছন্দ। এছাড়া ষাঁড়টির বর্তমান ওজন ৭৫০ কেজি, যা একটি বলিষ্ঠ ও রোগ প্রতিরোধী ষাঁড়ের পরিচায়ক। জন্মের সময় ওজন ছিল মাত্র ২৪ কেজি, কিন্তু সঠিক পুষ্টি গ্রহণ এবং শক্তিশালী জেনেটিক বৈশিষ্ট্যের কারণে আজ এটি শক্তিশালী ষাঁড়ে পরিণত হয়েছে। এই বৈশিষ্ট্য ভবিষ্যৎ প্রজন্মেও প্রতিফলিত হবে, ফলে বাছুর দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যবান হবে। অর্থনৈতিক দিক থেকেও RJ 246-এর সিমেন ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সার থেকে সংগৃহীত সিমেন দিয়ে খামারিরা দুধ উৎপাদন বাড়াতে পারবেন, যা সরাসরি লাভজনক খামার গড়ে তুলতে সাহায্য করবে। সবশেষে বলা যায়, ষাঁড় RJ 246 শুধু একটি ষাঁড় নয়, বরং দেশের গবাদি পশু খাতে এক মূল্যবান সম্পদ। এর 62.5% holstein ফ্রিসিয়ান বৈশিষ্ট্য, কনসেপশন রেট, স্বাস্থ্যগত সক্ষমতা, উচ্চ দুধ উৎপাদন সম্ভাবনা এবং বলিষ্ঠ দেহ কাঠামো সব দিক থেকে এটিকে অনন্য করেছে। তাই উন্নত জাতের গাভী তৈরি ও লাভজনক খামার গড়ে তুলতে RJ 246-এর সিমেন ব্যবহার করাই হবে সর্বোত্তম সিদ্ধান্ত।